আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ, এই জন্য শুকরিয়া আদায় করবো আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো হক্কানি কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুব সুস্বাদু, মজাদার, খুব সহজে বানানো যায়, একেবারে সহজ, খুব সুস্বাদী এবং মজাদার। গরম ভাতের সাথে খাইলে আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এত মজা। তো বন্ধুরা, এই টমেটো ভর্তা টমেটো ভর্তা রেসিপিটা হক্কানি কিচেন কত সহজে বানাইলো, কত অল্প উপকরণ দ্বারা, কত কম সময়ের ভিতরে, সেটা দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা পুরো ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হক্কানি কিচেনের তরফ থেকে আজকের যে আয়োজন, খুব সুস্বাদু, মজাদার, স্বাস্থ্যসম্মত পিওর টমেটো ভর্তা রেসিপি। তো টমেটো ভর্তা রেসিপি কিভাবে কত সহজে হবে এটা দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ অনেক সহজ হবে। তো আমি এখন এইগুলো রেডি করে নিয়ে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। টমেটো চারটা আমি কেটে নিয়েছি, মাঝখানতে ফেলে দিয়েছি যাতে আমার খোলাটা চলাইতে সহজ হয়। এটা আমি সিদ্ধ করার জন্য এটা কড়ার ভিতরে বসাই দিব, দিয়ে এটা ঢাকনাতে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। সামান্য তেল আমি এবার উপরে লাগাই নিচ্ছি, যাতে সিদ্ধ করলেই সুন্দর একটা ফ্লেভার আসবে, ভাজা ভাজা। চুলাটা আমি অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য, সিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠাই নিচ্ছি। উঠাই নিয়ে খোলাই খোলাটা সোলাই নিব। আমি এটা উঠাই নিচ্ছি, দেখেন খোলাটা কত সহজে খোলাটা ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে আমি কেটে দেওয়াতে খোলাটা খুব সহজে আমি ছড়াই নিতে পারবো। সব খোলাগুলো আমি আগে এভাবে ছড়াই নিব। বন্ধুরা, আমি সব চারটে টমেটো সোলাই নিয়েছি আর খোলাগুলো এভাবে ছড়াই নিয়েছি। এই যে আমার খুব সহজ হয়ে গেছে। আমি মাঝখান থেকে কেটে দেওয়াতে সিদ্ধ করার পরে খোলাটা ছড়াই নিয়েছি। এখন টমেটোটা আমি এভাবে ভর্তা করে নেব, যেটা করতে হবে, যেহেতু টমেটো ভর্তা হবে এই জন্য আমি এইভাবে টমেটোটা টুকরা টুকরা করে নেব। এই যে আমার টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই যে আমি টুকরা করে নিলাম, এখন এটা সাইডে রেখে দিলাম এটা। বন্ধুরা, আমি কড়াইয়ের ভিতরে সাদা তেল দিয়ে দিয়েছি আর কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এগুলো আগে আমি একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজ রসুনের কাঁচা স্মেলটা মিটা পর্যন্ত আর একটু বাদামি কালার মতন করে আমি নিব। খুব সুন্দর একটা ভর্তা, খেতে খুব মজা হয় আর খুব সহজে কম সময়ের মধ্যে বানানো যায়। বন্ধুরা, আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। আমি ভাজি করে নিলাম এজন্য যে ভাজি করা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তা সহজে নষ্ট হয় না। আমি এখন সামান্য লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আর সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি কালারের জন্য, আর একটু হলুদ, আর কিছু কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের বুঝ মতন দিবেন। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়ে করতে পারবেন, আমি সয়াবিন তেল দিয়ে করছি। তো আমার এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে টমেটোটা ভর্তা করে রেখে দিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন এর সাথে ভালো করে মিক্স করে নেব। খুব সহজ একটা রেসিপি আর খুব খেতে স্বাদ হয়। এটা যদি ভাতে থাকে, গরম ভাতের সাথে অথবা পরোটা, রুটি, লুচির সাথে খুব দুর্দান্ত মজাদার হয়। তো আমি এভাবে আমার প্রায় শেষের দিকে চলে আসছে টমেটো ভর্তা রেসিপি। একটু জাল করে নিব যাতে রসটা টেনে যায়। বন্ধুরা, ভর্তার রেসিপিটা শেষের দিকে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। শেষ সময় ধনে পাতা দিলে এই ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতে অত্যন্ত স্বাদ হবে। দেখেন কত সহজে একটা মজাদার ভর্তা রেডি হয়ে গেল। আমি চুলাটা অন বন্ধ করে দিয়েছি, আমার ভর্তাটা হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। টমেটো ভর্তা রেডি বস। আমি এখন সামান্য সরিষার তেল দিয়ে দেবো, যাতে কাঁচা সরিষার তেল ওপরে দিলে এটা অত্যন্ত মজাদার স্বাদ আসবে, সুন্দর একটা স্মেল আসবে। সামান্য সরিষার তেল আমি ওপরে দিয়ে নিয়েছি, এই জন্য কাঁচা সরিষার তেলের একটা ঘ্রাণ যখন খাওয়ার সময় নাকে আসবে তখন মারাত্মক লাগবে। তো বন্ধুরা, আমার টমেটো ভর্তার রেসিপি শেষ হয়ে গেল। যদি ভালো মনে লাগে, সহজ মনে হয়, অবশ্যই ট্রাই করবেন। খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর হক্কানি কিচেনের জন্য দোয়া করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশা আল্লাহ। আমরা খাবার অপচয় করব না, আল্লাহকে ভয় করব। আমরা পুরুষ মানুষ বস, পুরুষ মানুষ যেটাই হাত দেয় সেটা এরকমই হয়।